সারা দেশের সঙ্গে রাজ্যেও আগামী একুশে জুন পালিত হবে আন্তর্জাতিক যোগা দিবস। এদিন হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে সকাল সাতটায় এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এই দিনই যোগা দিবসকে সামনে রেখে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হবে। আজ সচিবালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানান ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, সারা দেশের এক লক্ষ জায়গায় যোগা অনুষ্ঠানের আয়োজন করার উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পৃথিবীর দশটা দেশের সাথে যৌথভাবে এই যোগা দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া কেন্দ্রীয় সরকারের তরফে সারা দেশে এক হাজার যোগা পার্ক তৈরি করারও সিদ্ধান্ত নেওয়া হয়। মন্ত্রী বলেন, এবছর গোটা দেশের কিছু কিছু এলাকায় বিশেষ জায়গাকে আইকনিক যোগা সেন্টার হিসেবে ঘোষণা করে যোগা দিবস উদযাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই মোতাবেক ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলায় এই অনুষ্ঠানের আয়োজন করা হবে।
এবং প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি এবার তিনি জোর দিয়েছেন যেন আমাদের গোটা ভারতে এক লাখ জায়গাতে যোগা এই যে অনুষ্ঠানটা করা যায়, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং দশটা দেশে, পৃথিবীর দশটা দেশের সঙ্গে যৌথ উদ্যোগে এই যোগাটাকে পালন করা এরকম একটা সিদ্ধান্ত হয়েছে। এবং গোটা দেশে এক হাজার এরকম যোগ পার্ক তৈরি করা আরও সিদ্ধান্ত করা হয়েছে যে এই দিন থেকে যেন এক হাজার এরকম যোগ পার্ক সকালবেলা যেখানে যোগা করবেন মানুষে, এরকম একটা সিদ্ধান্ত হয়েছে। আমরাও প্রয়াস করবো আমাদের রাজ্যে এরকম করা যায় কিনা। তো আমাদের এই যোগা যেটা আমরা পালন করি, আমাদের রাজ্যভিত্তিক যেটা পালন করা হয়, আমরা কয়েক বছর ধরে আপনারা জানেন আমাদের হাপানিয়া ইন্টারন্যাশনাল যে মেলা গ্রাউন্ড যে হলটা রয়েছে, সেই হলেই আমরা ইনডোর হলে সেটা পালন করছি। এবারও সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন, চিফ সেক্রেটারি উপস্থিত থাকবেন।